আমরা এখনো এই ওপেন বলে গেলাম কালকে ডাকলে কালকে বসবো আমরা তো তাদেরকে ডাকছি আসে না তাদের অফিসে আমরা গিয়েছিলাম একবার পাশাগস্টের পরে গিয়ে সেই জায়গায় আমরা কথাবার্তা বলে আসছি তখনও রিকোয়েস্ট করছি কিন্তু যারা আসে না যারা কথা বলে না দায় দায়িত্ব তো তাদের আমাদের পক্ষ থেকে বারংবার আমরা অ্যাপ্রোচ গুলো করেছি একবার দুইবার না এখানে জাহিদ ভাই আছে সেও বলতে পারবে ছাত্র সংগঠন যাদেরকে আমরা এর বাইরে রেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারে এখানে এর আগে শিবিরের নেতাকে কেউ চিন্তা হঠাৎ করে উমক শিবিরের নেতা হিসেবে বহুদিন কাজ করেছে এখন আত্মপ্রকাশ করেছে এরকম আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষাঙ্গনে এরকম ধরনের নেতাদের প্রকাশ ঘটেছে যারা আগে শিবিরের কিছুই জানতো বছরে কে কাজ করতে পারবে ভাই ছাত্র শিবিরের কতজনকে শহীদ করা হয়েছে প্রথমত হচ্ছে জাতীয় নির্বাচন নিয়ে ইসলামী ছাত্র শিবিরের টাইম ফ্রেম বা এই বিষয়গুলো নিয়ে ছাত্র সংগঠন হিসেবে কথা বলাটা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ভালো মনে করছি না বিদায় এই বিষয়ে আমরা রাজনৈতিক দলের মত মানে পারস্পরিক আলোচনার ভিত্তিতে যে সিদ্ধান্ত আসবে এবং সরকার যেটা ভালো মনে করে এই বিষয়টাই আমাদের দৃষ্টিভঙ্গি তবে এটা উচিত যে ন্যূনতম সংস্কার করে এ দেশের যে অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি বা আদার্স যে জায়গাগুলো এখন পর্যন্ত যারা নির্বাচন পরিচালনা করে পরিচালনার সাথে যুক্ত এই জায়গাগুলোতে ন্যূনতম একটা সংস্কার হয়ে নির্বাচন হওয়া উচিত এবং সেটা অনেক লং টাইম না সরকার যে টেন্টেটিভ ডেট দিয়েছে এই ডেটের মধ্যেই এটা তারা করতে পারলে সবচেয়ে বেশি ভালো বিএমপি কেন ডিসেম্বরকেই একমাত্র মনে করছে এটা আমার বোধগম্য না এটা আমরা বুঝতে পারছি না তো দ্বিতীয়ত হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারেও আমরা বলছি যে টাইমগুলো ডাকসু রাকসু চাকসু বা জাকসুর ক্ষেত্রে দেয়া হচ্ছে তো এই সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনটাও দ্রুত হওয়া উচিত বা হয়ে হয়ে গেলে এই জুলাইয়ের যে স্পিডটা ক্যাম্পাসগুলোতে ছাত্ররা তাদের অধিকারগুলো তাদের নেতা নির্বাচন সামগ্রিক বিষয়গুলোতে একটা ভালো স্বস্তির অবস্থা ক্যাম্পাসে ফিরবে বলে আমাদের মনে হয় এবং আমরা এই ব্যাপারে সংবাদ সম্মেলন করে আমাদের বক্তব্য গুলো ক্লিয়ার করেছি আমরা কর্মসূচি দিয়েছি প্রশাসনের সাথে আমরা দেখা করেছি এবং বারবার বলেছি কয়েকটা বিষয় একটু অ্যাড্রেস করি চট্টগ্রামের বিষয়ে কমার্স কলেজের বিষয়টা নিয়ে মাউন্ট ভাই যে বক্তব্য দিয়েছেন আমি এটা খোঁজ নিচ্ছিলাম এর মাঝখান থেকেই তিনি খুব বেশি যে তথ্য দিয়েছেন এটা অসত্য তথ্য দিয়েছেন এই এইগুলা আহ মানে ওই ধর ধর করা বা এই জাতীয় শব্দগুলো সেখানে ব্যবহার এখানে নিউজগুলো আসছে ছবিগুলোতে আপনারা দেখতে পাবেন ছাত্রলীগের কর্মী ছিল নুরু তাকে নিয়ে এসে ওইখানে একটা মত সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে এবং তাদের এই বিশৃঙ্খলার কারণে মোবাইল বা অন্য অন্য বিষয়গুলো যারা ওইখানে রাখছে তাদের এগুলো হারিয়ে গিয়েছিল বা এদিক ওদিক হয়ে গিয়েছিল পরে আবার প্রত্যেকের জিনিসগুলো বুঝিয়ে হয়েছে এবং তারও একটা ভিডিও করে রাখা হয়েছে যাতে এই বিষয়গুলো নিয়ে আবার কোনো ধরনের মিথ্যা কনসেপশন বা হচ্ছে প্রচারণা না করতে পারে আর যে কাজগুলো করছে ইচ্ছাকৃতই ছাত্র স্টলে এসে ছাত্র শিবির গিয়ে তাদের সাথে কোনো ধরনের ভায়োলেন্স বা সংঘর্ষে জড়ায়নি এগুলো সব সেখানে সাংবাদিক ছিল পুলিশ প্রশাসন ছিল সবার সামনে এই ঘটনাগুলো ঘটছে সুতরাং কথা বললে একটু আমি আশা করব সত্য পন্থা অবলম্বন করা উচিত ছাত্র দলের অকারেঞ্জের বেপার গুলো নিয়ে মামুন ভাই খুব বেশি সরব দেখলাম না তিনি হয়তো পেপার পত্রিকা কতটুকু কি পড়ছেন আমরা ধারণা নাই তবে ফেসবুক অনলাইনেও তো এই জিনিসগুলো মামুন ভাই কথা বলতে দিতে হবে মামুন ভাই কথা বলতে দিতে হবে মামুন ভাই কথা বলতে দিতে হবে কথা বলতে দিতে হবে আমরা একটু শেষ করি তারপর আপনি সব লিখে রাখেন আপনার কথা সব লিখে রাখছি আমরা তো অনলাইনে আপনি একটু যদি পেপার পত্রিকা দেখেন একবার অথেন্টিক সব পেপার পত্রিকায় আপনি দেখবেন আপনার দলেরই তো ছোট ভাইরা তারা তাদেরকে একটু সাজেশন দিবেন যে এই তাদের বিপক্ষে চলে যাচ্ছে তাদের বিপক্ষে গেলেই ছাত্র উপরে ব্লেম দিয়ে এই ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশটা সৃষ্টি করার সুযোগ নাই ছাত্র শিবির এমন না যে তারা চাঁদাবাজি করতে যাচ্ছে কোথাও দখল করতে যাচ্ছে বা হচ্ছে এই জিনিসগুলোতে ছাত্রশিবির যে ভাগ চাচ্ছে তাদের কাছে আমরা কোথাও ভাগ চাচ্ছি না কিছুই না তারা এই কাজগুলো বন্ধ করুক আমরা ক্যাম্পাসে এমন কোনো কাজ ছাত্র শিবিরের কারণে সংগঠিত হয়নি যার কারণে ক্যাম্পাসে অস্থির অবস্থা বিরাজমান করা দরকার বা হচ্ছে এগুলো তাদেরই সৃষ্টি তারাই করছে আমরা যখন এগুলো মানে প্রতিবাদ করছি অন্যায় প্রতিবাদ করছি তখন হচ্ছে তারা বিষয়টাকে সংঘর্ষ এবং তারা মনে করছে যে তাদের হয়তো কোনো ঘাটতি হয়ে যাচ্ছে এইখান থেকে থেকে হয়তো অন্য কোনো ফায়দা নিচ্ছে এরকম তারা মনে করছে আমরা তাদের কাছে একাধিকবার বসার জন্য অ্যাপ্রোচ করেছি আমরা আমাদের সকল প্রোগ্রামে যেগুলো ছাত্র সংগঠনগুলো নিয়ে করি সব জায়গায় তাদেরকে আমরা ইনভাইট করি তারা কোনো প্রোগ্রামে ছাত্রশিবিরকে ইনভাইট করেনি ছাত্রশিবী কি সেই প্রশ্নের বলছি দ্বিতীয়ত হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের কাছে যথেষ্ট পরিমাণে অ্যাপ্রোচ করা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে বলা হচ্ছে যে আমরা একটু বসে যে সমস্যা সমাধান করা দরকার সেগুলো আমরা একটু চেষ্টা করি কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রেসপন্স পাওয়া যায় না আমরা এই কারণে সারা দেশে এই যে গতকাল বা সারা দেশে এই নৈরাজ্য সৃষ্টি বা ক্যাম্পাসে আমরা মূলত বিবৃতি বা মিছিল করেছি বক্তব্য রেখেছি আমরা চাই এই জিনিসগুলো বন্ধ হোক আমরা আমরা কেসগুলো বন্ধ হওয়ার কথা বলছি কেসগুলো বন্ধ হলেই সমস্যার সমাধান হয় এমন কোনো ঘটনা ঘটছে না যে মুখোমুখি আমাদের ভিতরে কোনো একটা ভাগাভাগি নিয়ে কোনো বিষয়ে দেন দরবার নিয়ে আমাদের সাথে কোনো জ্ঞানজাম বাড়ছে জ্ঞানজাম গুলো হচ্ছে একপাক্ষিক হচ্ছে তারা হচ্ছে এই কাজগুলো করছে ফেসবুক অনলাইন এগুলো নিয়ে লেখালেখি হচ্ছে তারা মনে করছে এই কারণগুলো এই কথাগুলো আমরাই শুধুমাত্র বলছি এবং একচেটি আমাদের উপরে এই দোষ চাপানোর যে মনোভাবগুলো ছিল এগুলো আমরা দেখতে পাচ্ছি আমরা চাই যে এই জায়গা থেকে তারা ফেরত আসুক সংগঠন তীব্রভাবে এর বিরোধিতা করুক এবং যথাযথ ব্যবস্থাগুলো নিক এরপরে হচ্ছে আহ ভাই একটা বিষয় বললে সাম্য হত্যাকাণ্ডের পরে ছাত্র শিবির শুধু বিবৃতি দেয় আর কি করছে সর্বশেষ সংবাদ সম্মেলনেও এর তীব্র নিন্দা আমরা জানিয়েছি আমার প্রশ্ন হচ্ছে ছাত্র শিবিরের কোন নেতাকর্মী আহত হলে নিহত হলে অথবা কোনো কিছু হলে একটা বিবৃতি পর্যন্ত ছাত্র দল জীবনে কোনো দিন দিয়েছে কিনা সেটা হচ্ছে তাকে চিন্তা করতে হবে আমরা যখনই ছাত্র কারো উপর হামলা হয়েছে কাউকে ভাবে হত্যা করা হয়েছে আমরা কিন্তু প্রতিবাদ জানিয়েছি বিবৃতি দিয়েছি রাস্তায় মানববন্ধন কর্মসূচি গুলো করেছি যে মানববন্ধন করেছি এগুলো নৈরাজ্যের অংশ হিসেবে এবং সাম্যের ব্যাপারে আমরা কিন্তু খুব করাভাবে আমাদের বক্তব্য রেখেছি তো আমরা আমাদের জায়গা থেকে যে নমনীয় ভাব মামুন ভাই কি আসলে কোনোদিন দেখতে পেয়েছেন ছাত্র দলে থাকতে কোনোদিন দেখছেন যে ছাত্র শিবিরের কেউ মারা গেলে ছাত্র দলের পক্ষ থেকে এইভাবে কোনো কিছু দেখানো হয়েছে সুতরাং এই কথাগুলো যা বলছেন একচেটিয়া শুধুমাত্র দায় চাপাচ্ছেন ছাত্র শিবির সবসময় চেষ্টা করছে ক্যাম্পাসে পাঁচ আগস্টের পরে একটা সুন্দর পরিবেশটা থাকুক হল দখল বা সিট বাণিজ্য এগুলো বন্ধ হয়ে থাকুক এবং আমরা ভালোভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করি আর একটা বিষয় হচ্ছে যে পরিচয় লুকানোর বিষয়টা বারবার বলছে জাহিদ ভাই আমি এটাকে লজিক্যাল ফেলাসি টাইপের এটা সে বললো তাদের দুইশো আশি জনের মতো বা সামথিং উপরে কমিটিতে সদস্য আছে আমি যদি বলি যে জাহিদ ভাইয়ের তো প্রোগ্রামে আমরা সেদিন দেখলাম মিছিল করছে ষাট জন তাহলে দুইশো জনের বাকিরা কোথায় তাহলে তো পরিচয় লুকাচ্ছে আমি তো কারো পরিচয় জানি না তাহলে কার সাথে আমি ডিল করব। আমি তো বুঝতে পারছি না তখনই তার সাথে আমার জ্ঞানজাম বেঁধে যাচ্ছি এটা কোনো কথার মধ্যে পড়ে এটা ইলজিক্যাল একটা কথা না ইসলামী ছাত্র কিছুদিন আগে নজরুল কাজী নজরুল ইসলামের মাজার করতে গেছে সেইখানে আমাদের দায়িত্বশীল যারা ছিল ভিডিও আসছে সবাই ছিল এরপরে ইসলামী ছাত্র শিবির সদস্য সম্মেলন করছে মেডিকেল ক্যাম্প করছে এরপরে স্টল দিচ্ছে সেখানে তো আমাদের নেতাকর্মী সবাই আছে এখন কি সাইনবোর্ড লাগায় ঘুরে বেড়াইতে হবে জাহিদ ভাই দেখেন আমার নাম অমুক আমি যুগ্ম সাধারণ সম্পাদক ইসলামী ছাত্র শিবিরের ভাই এরকম কোন অপশন নাই এরকম পরিচয় দিয়ে বেড়াই না আর বাক্সাসের তো সারা বাংলাদেশে কাউকে আমি চিনতেছি না এখন কোথাও কমিটি দিচ্ছে না তার মানে তারাও পরিচয় লুকায় কি এরকম সৃষ্টি করার জন্য চেষ্টা করছে তাহলে গুপ্ত সংগঠন যদি হয় তাকেই দিতে হয় তো জাহিদ ভাই হ্যাঁ এইটাই এটা মাথায় রাখেন যে একই ব্লেম আপনাকেও দিতে পারে কেউ একজন এই ব্লেমটা আপনার জন্য একই রকম প্রযোজ্য যেটা ছাত্র শিবিরের কাছে আপনি যদি জানতে চান ছাত্র শিবিরের কারা কোথায় কি কাজ করে আমি আপনাকে জানাবো আমাদের কর্মসূচিতে আছেন আপনাদের সাথে তো আমরা বসি দেখা করি আপনি সবাইকেই তো চিনেন ছাত্র শিবিরের আপনি যদি এইটাই আইডেন্টিফাই করতে পারেন যে অমুক এসে অমুক ব্যানারে আমার সাথে কথা বলছে সে ছাত্র শিবির তাই তো আপনি চিনেনই তাকে ছাত্র শিবিরের ভাই এটা গোপনের কি আছে আপনি যদি এখন ধরে নেন যে কর্মসূচি নিয়ে যায় গোপন সংগঠন বলা হয় বলে এই ধরনের

করে অমুক শিবিরের নেতা হিসেবে বহুদিন কাজ করেছে এখন আত্মপ্রকাশ করেছে এরকম আমরা দেখেছি তো বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষাঙ্গন এরকম ধরনের নেতাদের প্রকাশ ঘটেছে যারা আগে পনেরো বছরে কে কাজ করতে পারছে ভাই ছাত্র শিবিরের কতজনকে শহীদ করা হয়েছে কতজনকে জীবন বিপন্ন করে দেওয়া হয়েছে কোন জায়গায় আমাদের মিছিল করতে দেওয়া হয়েছে কোন জায়গায় একটা অফিস নিয়ে একটা ইউনিয়নের অফিস চালাইতে দেওয়া হয়েছে ছাত্র শিবির আপনি চিনবেন কোথা থেকে কোন পত্রিকা আমার নিউজ কাভার করছে আমাকে কোন টকশোতে ডাকছে কোথা থেকে আমাকে চেনার জন্য তো ওয়ে লাগবে সেই বন্ধ করে দিয়ে বলবেন আপনারা চিনি না এটা কোনো কথার মধ্যে পড়ে আমরা তো মানে আমি যদি এখানে বলি যে এখানে সাইফুর সাগরের সাগর সাহেব ভাইয়ের সাথে অনেকে কাজ করে কাউরেই তো চিনি না সবই গুপ্ত নাকি এটা কোনো কথার মধ্যে পড়ে নাকি সাইফুর সাগর ভাই তো একটা ইনস্টিটিউট তার সাথে তো অনেকে মিলেই কাজ করবে তো এরকম কেউ মানে আমাকে যদি কেউ পরিচিত না করায় সামনে না আসে পনেরো বছর ধরে কি ট্রমা গেছে এরপরেও ইসলামী ছাত্র শিবির প্রতি বছরই তার কমিটি দিচ্ছে ডিসেম্বরের মধ্যে এবং কমিটি প্রত্যেকটাই নিউজ পেপারে আসছে ডজন ডজন আছে ধরার পরে তাদের কি নির্যাতন করছে এগুলো তো প্রকাশ্য দিবালোকের মতো সত্য কথা পাঁচ আগস্টের পরে সুযোগ এসেছে এবং সব ছাত্র সংগঠনগুলোই তাদের কার্যক্রমগুলো ক্যাম্পাসে করছে আমাদের অনেক ক্যাম্পাসে কমিটি ছিল না সেই কমিটিগুলো আমরা দিয়েছি তারা তাদের কার্যক্রম চালাচ্ছে এবং প্রত্যেকটা কল্যাণমুখী কাজে এখনো পর্যন্ত আছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাগুলো ঘটছে আপনারা দেখবেন আমরাই সকল জাতীয় বিশ্ববিদ্যালয় সকল ক্যাম্পাসে এরকম হেল্প বসিয়ে তাদের সহযোগিতা করছি সিড চিনায় দেয়া যে ছাত্ররা দূর থেকে আসছে তাদের থাকার ব্যবস্থা করা খাবার ব্যবস্থা করা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে আমরা এটা করার চেষ্টা করছি এই জায়গায় যদি কেউ বিশৃঙ্খলা করে সেই জন্য তো ওই ছাত্র সংগঠনই দায়ী তাদেরকে তো আমরা আহ্বান জানাই যে আমরা কাজ করলে তোমরা আরো করো আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছেন ইসলামী ছাত্র কেন্দ্রীয় সভাপতি সফরে গিয়েছে পার্শ্ববর্তী জায়গায় কোরআন আহ কম্পিটিশন করছে আমাদের তো দেয়া লাগে নাই আমরা গিয়ে তাদের সাথে সহমত পোষণ করছি ভাই এই কাজটা খুবই ভালো করছেন কেন্দ্রীয় সভাপতি চলে গেছে দাওয়াত ছাড়া তা আমরা তো এরকমই চাই দাওয়াত না দিলেও আমরা যাবো আমরা তাদের অফিসে যেতে চাই তাদের সাথে বসতে চাই কিন্তু চাই না কারা তারাই তো মূলত বিভাজনটা করতে চায় এখনো আমরা আহ্বান জানাই ক্যাম্পাসে কথা বলে বাধা কোথা থেকে আসে দ্রুত ওইটাই বাধা কোথ থেকে আসে সেটা ছাত্র দল ভালো বলতে পারবে ভাই আমরা এখনো এই ওপেন বলে গেলাম কালকে ডাকলে কালকে বসবো আমরা তো তাদেরকে ডাকছি আসে না তাদের অফিসে আমরা গিয়েছিলাম একবার পাঁচ আগস্টের পরে গিয়ে সেই জায়গায় আমরা কথাবার্তা বলে আসছি তখনও রিকোয়েস্ট করছি কিন্তু যারা আসে না যারা কথা বলে না দায় দায়িত্ব তো তাদের আমাদের পক্ষ থেকে বারংবার আমরা অ্যাপ্রোচ গুলো করেছি একবার দুইবার না এখানে জাহিদ ভাই আছে সেও বলতে পারবে কোন ছাত্র সংগঠন নাই যাদেরকে আমরা অ্যাপ্রোচ এর বাইরে রেখেছি আমরা তাদের আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করি আমাদের পক্ষ থেকে ক্যাম্পাসের সুষ্ঠু অবস্থান বিরাজমান করার জন্য যে পদক্ষেপ সবগুলো আপনারা দেখতে পাবেন বাকি যারা হচ্ছে তাদের নিজের যে স্বার্থ হাসিলের রাজনীতিগুলো করছে সেখান থেকে বেরিয়ে আসুক আর আমরা আশা করি ছাত্র বা অন্যান্য ছাত্র সংগঠন যারা সহ অবস্থানের রাজনীতি তৈরি করে ক্যাম্পাসটাকে আমরা গড়ে তুলি প্রতিপক্ষ না মনে করি আমরা একজন আরেকজনকে প্রতিপক্ষ না মনে করি প্রতিযোগী মনে করি আমরা আমাদের কাজ করি নির্বাচনের ব্যাপারে আমরা বলছি সরকার যে রোডম্যাপ দিয়েছে এই রোডম্যাপের মধ্যেই আশা করি সরকার তার নির্বাচনের নিয়মিত সংস্কার দলগুলো এগুলো করে এই সময়ের মধ্যেই তারা সুন্দর নির্বাচন আয়োজন করবে এটা আমাদের বলেছে জানুয়ারির তার গুলো বলেছে ভাই আমাদের মনে হয় সরকার যে অবস্থানে আছে সরকারকে সুযোগ দেওয়া উচিত এবং শিবিরের অবস্থান শিবিরের অবস্থান আর সরকারের অবস্থান করা উচিত মনে করছি আচ্ছা ধন্যবাদ আপনাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক যারা শুনলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কাল রাত নটা বাংলাদেশ বাজে আপনাদের সাথে অন্য বিষয় নিয়ে আবার